আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমার সকালটা শুরু হয়েছে সকাল আটটা থেকে। এর আগেই এই যে সাহেব মিয়া ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে অফিসের জন্য রওনা দিল, আর আমি এখন মাত্র উঠে দরজাটা বন্ধ করে দিলাম। আর সর্বপ্রথম আমার কাজ হচ্ছে আমার বারান্দায় যে আমি গাছগুলো লাগিয়েছি সেখানে পানি দেওয়া। কিছু করি আর না করি এখানে আমার পানি দিতেই হবে, কারণ এগুলো আমার সন্তানের মতো। মাত্রই বীজ লাগিয়েছি, কয়েকদিন পরেই গাছ হয়ে যাবে। তো বেশি করে পানি দিয়ে দিচ্ছি সবগুলোতে, কারণ এদিকটায় প্রচুর রোদ থাকে, একবারে বারোটা পর্যন্ত অনেক রোদ থাকে। আর এখন চলে যাব ঘরে। যাই হোক, সাইড দিয়ে কিছু বস্তা টস্তা রেখে দিয়েছি, আর উপরে অনেকগুলো তাক বানিয়ে দিয়েছি। আমার একটা খাড়াডুলি র্যাক ছিল, সেই র্যাকের যে পার্টটা পার্টগুলো খুলে খুলে আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখান দিয়ে আমি একটু ভিউ দেখিয়ে দিলাম। চলে আসলাম ঘরে, জানালার পর্দাগুলো একটু ঠিক করে দিয়ে দিচ্ছি যাতে স্যার ম্যাডামের চোখে আলো না লাগে, কারণ এই যে ম্যাডাম ঘুমাচ্ছে আর এদিকে স্যার ঘুমাচ্ছে। ম্যাডাম যদি একবার উঠে পড়ে তাহলে মনে করেন ওকে কোলে নিয়ে নিয়ে আমার সব কাজ করতে হবে। এর জন্য যত দ্রুত সম্ভব আমার দুই হাতে যতগুলো কাজ আছে সেগুলো করে নিচ্ছি। এক হাত দিয়ে যেইগুলো কাজ করা যায় ওগুলো পরে করলেও চলবে। তো দেখলাম এটা আমার নোংরা হয়ে গেছে, অনেক নোংরা বলতে অনেক ধুলো জমে যায়। তো এই ড্রেসিং টেবিলে একটু মুছে নিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের তাকগুলো একটু মুছে নিচ্ছি ভালো করে। তারপর আমি একটু ভালো করে রাইস কুকারটাও মুছে নিয়েছি, কারণ ভাতের মার লেগেছিল একটু, রাইস কুকারটা মুছে সাইড করে রেখে দিয়েছি। আর এখন একটু পরিষ্কার করে নেব, পরে সবগুলো ঝাড়ু দিয়ে মুছে নেব। এখন চলে আসলাম, যেহেতু সব কিছু মুছতেছি ভাবলাম যে তাহলে একটু ফ্রিজটাও একটু একটা ঘষা মাজা করে নিই, একটু চকচক করবে। সব কিছু চকচক করলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো যাই হোক, উপরে দেখলাম ফুলদানিগুলো একটু অগোছালো হয়ে আছে, তাই এগুলোকেও একটু ঠিক করে দিলাম। আমার শখের ফুলদানি গো, এগুলো নিয়েছিল এক একটা দেড়শো টাকা করে। যাই হোক, এগুলো করতে করতেই আমার টুনটুনি উঠে পড়েছে। এখন আমার কাম শেষ, কি আর করব, এখন এক হাতে নিয়ে নিয়ে যত দ্রুত পারি যতগুলো পারি সেটা করতে হবে। আর উনি ওঠার পর পর ওনার খাবার রেডি করতে হবে, এর জন্য চলে গেলাম ফ্রিজে। ফ্রিজ থেকে ওর খাবারটা নামিয়ে রান্না করতে গেলাম। তো খাবারটা রান্না করতে করতে আমি এখানে রান্নাঘরের কিছু কাজ করে নিয়েছি মাঝখানে। তো এখন ওর খাবারটা একটু ঠান্ডা হতে দিয়েছি। আর আমি এখন ডাইনিংয়ের যে পর্দাটা আছে পর্দাটা সরিয়ে একটু ওকে রোদ খাওয়াবো, কারণ এদিক দিয়ে এখন একটু রোদ এসেছে। সকালবেলার দিকে ডাইনিং দিক দিয়ে আর হচ্ছে বারান্দা দিয়ে ভালোই রোদ আসে।
আর এখন আমি টুনিকে হাতে নিয়েই ঘরটা ঝাড়ু দিতে যাচ্ছিলাম, তখন দেখলাম যে আমার ছেলে উঠে পড়েছে, তাই ওর সামনে বসিয়ে আমি এখানে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগে পাপোশটাকে ভালো করে মুছে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে যে রাত্রেবেলা ভাত খাওয়ার সময় এই মাদুরটা বিছিয়ে ভাত খাওয়া হয়েছিল, সেটা আর গোছানো হয়নি, ওভাবে রেখে ঘুমিয়ে গিয়েছিলাম। মাদুরটা ভালো করে গুছিয়ে নিয়ে আমি এই ডাইনিংটা সহ পুরো রুমটাই ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। এতক্ষণে আমার বাচ্চার খাবারটাও ঠান্ডা হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম। আর মাঝখানে অনেক সময় চলে গিয়েছে, আমিও খাবার দাবার খেয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে তারপর ওদেরকে বসিয়ে নতুন বেডশিট বিছিয়ে রেখে দিছি। এখন আমি ঘরটা মুছে নেব, কারণ আমি গোসল করার আগে সব কিছু আগে মুছে টুছে তারপর বাচ্চাদেরকে গোসল করে তারপর গোসল করে নিই। আর আমি ঘর মোছার ক্ষেত্রে স্যাভলন তো ইউজ করি, সাথে একটু শ্যাম্পুও দিয়ে নিই, এতে করে আমার কাছে মনে হয় ঘরটা একটু ভালো চকচক করে এর জন্য আর কি। তো আমি পুরা ঘরে একটু ছিটিয়ে নিচ্ছি সবগুলো, তারপর মুছুনিটা দিয়ে মুছে নেব ভালো করে, পানি দিয়ে ভিজিয়ে মুছুনিটা দিয়ে ভালো করে মুছে নেব। তো ডাইনিংয়ে দিয়ে দিলাম, এখন ওই দুই নাম্বার রুমে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি মপটা নিয়ে এসে ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। ভিডিওতে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে না জানি কত দ্রুত কাজটা হয়ে গেছে। আসলে এগুলো কি এত দ্রুত হয়? হলে তো ভালোই হইতো, আমি একটু নিস্তার পাইতাম। যাই হোক, এই আমার এই সকাল আটটা থেকে কাজ শুরু করেছি, প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত আমার এইরকম এই সবই করে গেছি, একটু দম ফালানোরও টাইম পাই নাই। তো রান্নাঘরটাও মুছে নিচ্ছি ভালো করে, সব কিছু মুছে সুন্দর করে মপটা ধুয়ে ধুয়ে মুছে নিচ্ছি, একটা করে মুছতেছি, একটা করে মানে কি বলবো এটা কি বলে পাপোশ বিছাইতেছি। তো এটা মোছা প্রায় শেষ। এখন আমি দুইটা রুমই ভালো করে ক্লিন করে নিয়েছি। দেখো ক্লিন করার পরে রুমটা দেখতে কত সুন্দর লাগবে। এখন আমি এই ঘরে চলে আসলাম। এই ঘরে দেখে আমার বাচ্চা দেখো আমাকে দেখেও কান্নাকাটি শুরু করছে। এতক্ষণ চোখের আড়ালে ছিলাম, কিচ্ছু বলেনি। তো এখন ওকে এই কোলে নিয়ে আবার দেখাচ্ছি রুমগুলো কত সুন্দর চকচক করতেছে। আর এটা হচ্ছে দুপুরবেলায় বাবুকে গোসল করিয়ে ঘুম পাড়ায় দিছি। আর এই যে মহারাজা, মহারাজাকেও গোসল করিয়ে তেল পানি দিয়ে গোসল করে দিছি। আর এই যে আমিও গোসল করে নিয়েছি। এটা হচ্ছে দুপুর দুইটা বাজে এখন। যাই হোক।